নমস্কার, আমি শ্রী রাজীব পাত্র, Titan Engineering Concern ওনার। আমি আজকে প্রায় 2-3 মাস আগে আমাদেরকে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে আমরা পাঁশকুড়া থানায় প্রবেশ করছি, আমরা একটি 50 কিলোওয়াটের solarsystem ইনস্টল করার জন্য। আপনারা খুব শীঘ্রই ভিডিওটি পাবেন বলে বলেছিলাম। তো সেই 50 কিলোওয়াটের কাজটা আজ আমরা মোটামুটি সম্পূর্ণ করে ফেলেছি। তো সম্পূর্ণ করার পর আপনাদের সাথে ভিডিওটা আনছি। এবার কেন এত সময় লাগলো? তো এটা একটা নতুন হচ্ছে গোট ফার্ম। তো গোট ফার্ম করতে গিয়ে কাস্টমারের দেখেছি, যখন সোলার লাগাতে এলাম, ওনার ইলেকট্রিক্যাল কোনো প্যানেল বোর্ড বা ইলেকট্রিক্যাল কোনো কাজেরও কোনো সম্পূর্ণ আয়ন ছিল না। তো সেই জন্যে ওনার সোলারের কাজ করার আগে আমাকে ওনার ইলেকট্রিক যে প্যানেল, ইলেকট্রিক ওয়্যারিং সব কিছু ওনার কমপ্লিট করে দিয়ে তারপরে আমি সোলারের কাজটা শুরু করতে পারি। তো সেই দায়িত্বটা উনি দিয়েছিলেন বলে আমাকে সেই দায়িত্ব কমপ্লিট করে সোলারটা ইনস্টল করে রেডি করতে আমাদের সময় লেগে গেল। তো আজ আমাদের সেই দিন যেদিন আমরা সোলার সিস্টেমটা ইনস্টল করে আমরা কমপ্লিট করেছি এবং আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি আনতে চলছি। আজকে আমি যখন চারদিকে যখন 6 বছর আগে শুরু করেছিলাম সোলার বিজনেস, তখন আমি ছোট্ট ছোট্ট 50 ওয়াটের প্যানেল, 190 ওয়াটের প্যানেল, মনোপার্ক, এইসব মানুষকে বুঝাতে বুঝাতেই আমার সময় চলে যেত যে স্যার আপনারা লাগান, সোলার খুব ভালো জিনিস, আগামী দিনের ভবিষ্যৎ, ফিউচার। তো সেইভাবে বুঝাতে বুঝাতে প্রথমে 190 ওয়াটের দুটো প্যানেল, একটা 150 ইঞ্চি ব্যাটারি, একটা মেশিন, PW machine, এইভাবে লাগাতে লাগাতে যখন সেই যে লড়াইটা শুরু করেছিলাম, আজকে সেই দৌড় হতে হতে প্রথমে সেই 500 ওয়াট, 500 ওয়াট থেকে 1 Kilowatt, 1 Kilowatt থেকে 2 Kilowatt থেকে 3 Kilowatt, তারপরে 7.5 Kilowatt, তেল পাম্প, রিসোর্ট, হোটেল, তারপর 10 Kilowatt, 20 Kilowatt করতে করতে আজকে আমরা 50 কিলোওয়াটে পদার্পণ করে গেলাম। একসাথে এত বড় প্যানেল আমরা ফিটিং করছি এবং সোলার যে সত্যিকারের কাজ করে এবং প্রকৃত সোলার দিয়ে যে সেভিংস পাওয়া যায়, সেগুলো আমার যে রিভিউ ভিডিওগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন, তাদের কাস্টমারদের রিভিউ শুনতে পাচ্ছেন। সেই হিসাবে ইনিও আমাদের সাথে যোগাযোগ করেছিলেন যে আমার গোট ফার্মটাকে আমি পুরো সোলারে চালাবো, কিন্তু এখানে অত্যধিক ইলেকট্রিক বিল হবে, যাতে কমার্শিয়াল অনগ্রিড সিস্টেম বসিয়ে ওনার সিস্টেম যাতে লাগিয়ে দেওয়া যায়, সেই জন্য উনি বলেছিলেন। তো ওনার গোট ফার্মে যে ছাদ ছিল, ছাদটা হচ্ছে অ্যাজবেস্টার ঢাল ছিল। তো অ্যাজবেস্টার ঢাল থাকা সত্ত্বেও আমরা অ্যাজবেস্টারের উপরে যে কী হবে, অনেকের প্রশ্ন থাকে যে অ্যাজবেস্টার চাল, টিনের চালে কি সোলার বসানো যায়? তো যদি আপনার প্রপার অ্যাঙ্গেলে যদি অ্যাজবেস্টার এবং সোলারের টিনের চাল যদি করা থাকে, তাহলে কিন্তু তাতে solar panel কিন্তু ফিট করে, তারও অ্যারেঞ্জমেন্ট আমাদের আছে। সেই অ্যারেঞ্জমেন্ট দিয়ে আমরা এতগুলো প্যানেল দেখতেই পাচ্ছেন যে ভিডিওর মাধ্যমে যে পুরো প্যানেল একদম গোটা চালে ওনার বিছিয়ে দিয়েছে একদম। হ্যাঁ, প্যানেল ইনস্টল করা হয়ে আছে। তো এখানে কি কি প্যানেল দেওয়া আছে না, এখানে লুমিনাসের এ গ্রেড প্যানেল। আপনারা বারবার বলছি যে সস্তায় খুঁজতে গিয়ে অনেক সময় বহু কোম্পানি আছে তারা বি গ্রেডের প্যানেল, আপনারা সোলার সম্বন্ধে অতটা বোঝেন না বা জানেন না। এই জন্যে আমার সোলার সম্বন্ধে মানুষকে রিভিউ বা সোলার সম্বন্ধে আপগ্রেড করার জন্য আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে, যে আপনারা জানুন বুঝুন। সোলারের বিভিন্ন প্যানেলের গ্রেড হয়, A grade, B grade, C grade panel হয়, ঠিক আছে। তো এখানে যখন বলে যে ওই কোম্পানির সুপার ব্র্যান্ড, যেমন লুমিনাস বা লুম সোলার, এদের যে সুপার ব্র্যান্ড, এদের হচ্ছে প্যানেলের দাম বেশি হয়। তো মানুষ বলে অন্যান্য কোম্পানির দাম কম, এদের কেন দাম বেশি? এরা হচ্ছে এ গ্রেড কোম্পানি, এদের প্যানেল হচ্ছে সব এ গ্রেড। এ গ্রেডের প্যানেলের দাম এ গ্রেডের মতোই হবে, বি গ্রেডের প্যানেলের দাম হলে বি গ্রেডের মতো দাম হবে। তো এগুলো সব এ গ্রেড কোয়ালিটির। এখানে 550 ওয়াটের লুমিনাসের মনোপার্ক হাফ কাট প্যানেল লাগানো আছে। এখানে ইনস্টল দেখে পুরো সারিবদ্ধভাবে লাগানো আছে এবং এর নিচে দিয়ে স্ট্রিং দিয়ে কানেকশান করে, প্রপার কানেকশান করে সোলার ডিসি ওয়্যার দিয়ে নিচে আমাদের যে panel room, electric panel room আছে, সেটাও আমার নিজে হাতে করা। সেটাও আপনাদেরকে দেখাবো কেমন কি ইলেকট্রিক প্যানেল আমরা করেছি বা তার সাথে মেশিন কীভাবে ইনস্টল করেছি, তার সাথে জিরো এক্সপোর্ট ডিভাইস কীভাবে লাগিয়েছি, হ্যাঁ, তার সাথে লাইটিং ডিবি কীভাবে লাগানো আছে এবং কীভাবে কেবিল কানেকশান করেছি, এভরিথিং আপনাদের সাথে ভিডিওটা আনবো, যাতে অন্যান্য ইন্ডাস্ট্রিতে যারা সোলারকে যেমন তেমন করে লাগিয়ে ফেলছেন, ভুলভাল ইনস্টলেশন করছেন, যে তাদের কিছুটা নলেজ যাতে আসে যে কীভাবে সোলারটাকে লাগানো উচিত আর কীভাবে করা উচিত। তার সাথে সাথে কি আমি যেখানে সোলার লাগাই, আমার কাছে হচ্ছে মেন জিনিস হচ্ছে লাইটিং অ্যারেস্টার। আমি সোলারের প্রপার প্রত্যেক এসিডিবি, ডিসিডিবি, লাইটিং অ্যারেস্টার, এই যে সোলারের যে সেফটি ডিভাইসগুলো আমরা কিন্তু ইউজ করি। এখানে দেখুন, এখানে অ্যাসবেস্টারের চালে আমি কিন্তু সোলারের লাইটিং অ্যারেস্টার লাগিয়েছি। দেখুন কপার দণ্ড দেওয়া আছে, নিচে দেখুন ইনসুলেটর দেওয়া আছে, ইনসুলেটর দিয়ে তার উপরে লাগানো আছে। ইনসুলেটর দুটো হচ্ছে লাল রেড টাইপের ইনসুলেটর দেওয়া আছে, তারপরে কপারের যে বজ্র নিরোধক দণ্ডটি লাগানো আছে। আর এখানে দেখুন পিওর মোটা কপার তার পাইপ দিয়ে নিচে চলে গেছে। কেমিক্যাল আর্থিং কিন্তু এখানে কিন্তু পুরোটাই কিন্তু কেমিক্যাল আর্থিং কিন্তু করা আছে, কেমিক্যাল আর্থিং। এবং আমি আমার জীবন বাজি রেখে বাস্তব বলছি, এই এত অ্যাসবেস্টারের চালে উঠা আমার পক্ষে সম্ভব ছিল না। শুধু ভিডিও করার জন্য, মানুষকে দেখানোর জন্য, জানানোর জন্য আমি দেখুন এই আমাদের যে সিঁড়িটি, এই সিঁড়িটি আমি ভেঙে কিন্তু উপরে উঠেছি, যেটা খুবই কিন্তু আমার পক্ষে কষ্টদায়ক ছিল। শুধু জাস্ট আপনাদেরকে নলেজ দেওয়ার জন্য এই ভিডিওটি আমি করার জন্য আমি এই উপরে উঠেছি, নাহলে এই উপরে ওঠা আমার পক্ষে সম্ভব ছিল না। হ্যাঁ, তারপরে যাই হোক, আপনাদেরকে যদি এই ভিডিওটা যদি আমার কাজে লাগে বা আপনাদের নলেজ যদি সত্যি ভালো বাড়ায় এবং সোলারের প্রতি যে আমার যে ভালোবাসা, এই যে গো গ্রিন গো সোলার, এই অ্যাওয়ারনেসটাকে যদি সবার মধ্যে আনতে পারি, এটাই হচ্ছে আমার জীবনের সেরা প্রাপ্তি, ঠিক আছে। তো সেই জন্যে আমরা এখন উপরে মোটামুটি প্যানেল আমাদের ইনস্টল দেখতেই পাচ্ছেন, আর এখানে বিশেষ কিছু বলার নেই। আর লাইটিং এর শুধু একটা নয়, দেখুন এই মাথায় যেমন একটা দেওয়া আছে, আবার দেখুন চলে আসুন আবার আমাদের দু প্রান্তে আমরা দুটি লাইটিং একটা আমরা দিয়ে রেখেছি, ওই প্রান্তে একটা দেওয়া আছে, দেখবেন আপনি।
সোলারকে সবসময় প্রপার কানেকশানে করে আনাটাই হচ্ছে ব্যাপার। সোলার হচ্ছে ওয়্যারগুলো যেন 6 mm ওয়্যার দিয়ে হয়। আর দেখুন এই যে আমাদের MC4 connector, দেখুন একটা বেরিয়ে আছে, দেখাচ্ছে যে দেখুন MC4 connector, এগুলো হচ্ছে MC4 connector বলে। প্রপার অনেকে কী করে এই তারগুলো কেটে দিয়ে জুড়ে দেয়, এগুলো সিস্টেমে দেখুন MC4 connector সব দেওয়া আছে এবং সব দেখুন তার solar wire type 1 solar wire দেওয়া আছে। তো এই হচ্ছে ব্যাপার, সোলার ওয়্যার দিয়ে কানেকশান করতে হবে, প্রপার কানেকশান করলে এবং প্রপারভাবে সোলার ইনস্টলেশন করলে তবেই সোলার ঠিকঠাকভাবে কাজ করবে। এটা হচ্ছে ওনার গোট ফার্মের হচ্ছে পুরোটাই নিচেটা পুরো ফার্ম একদম। তো আমরা সেই solar panel যে লাগানো হয়েছে সেই গোট ফার্মের অ্যাসবেস্টারের চালের উপর দিয়ে হাঁটাচলা করছি। এখানে আমাদের প্যানেল সব ইনস্টল করা আছে। আরেকটি যে লাইটিং আসছে দেখুন, দু প্রান্তে ওনার ফার্মের দু প্রান্তে, একটা এই প্রান্তে আরেকটি দেখুন লাইটিং আসটা সেমভাবে আমরা ইনস্টল করে রেখেছি। এটাও কেমিক্যাল আর্থিং দিয়ে, কেমিক্যাল ইলেকট্রোড আর্থিং এবং কেমিক্যাল দিয়ে, প্লাস হচ্ছে কপার ওয়্যার দিয়ে, কপার দণ্ড দিয়ে, সব ইনস্ট্রুমেন্ট দিয়ে আমরা ইনস্টল করেছি। তো কাজটা আমরা যেটুকু করি প্রপারভাবে করার চেষ্টা করি যাতে কোনো খুঁত না থাকে। আর এর পরবর্তীকালে সোলার কীভাবে চলছে কি না চলছে সেই ভিডিও আবার পাবেন। তো আপনারা তো নিচে গিয়ে আপনাদেরকে আবার আমরা আমাদের যে নিচে যেসব প্যানেল ইনস্টলেশন করা আছে, আরও যে ইনস্ট্রুমেন্ট লাগানো আছে, ডিসিডিবি, জিরো এক্সপোর্ট মেশিন, তার ডিটেলসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সেই এখন হচ্ছে নিচে এসে গেছি। আমাদের মোটামুটি যে ইনস্টলেশনের কাজ কমপ্লিট নিচে মেশিন রুমে, ইলেকট্রিক্যাল প্যানেল রুমে। তো এখানে হচ্ছে দেখুন এই যে লুমিনাসের আমাদের যে 50 কিলোওয়াটের যে অন গ্রিড ইনভার্টার solarsystem, সেই ইনভার্টারটা দেখতে পাচ্ছেন, এটা ইনভার্টার লাগানো আছে। এর নিচে সব হচ্ছে কানেকশানের জন্য বিভিন্ন রকম যে ইলেকট্রিক ওয়্যার দিয়ে কানেকশান হয়েছে, প্লাস কানেক্টারগুলো আছে, ঠিক আছে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ডিসিডিবি বক্স, এই যে আমাদের যেটা সোলারের উপর দিয়ে প্যানেল দিয়ে যে কানেকশানগুলো এসছে তার জন্য এখানে ডিসি কম্বাইনের বক্স দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এসপিডি দেওয়া, ডিসি এসপিডি দিয়ে, ডিসি এসপিডি দিয়ে লাগানো আছে। আর হচ্ছে আর প্রত্যেক জায়গায় কপারের আর্থিং করা আছে। আর যেটা বলছিলাম যে এখানে এবারে দেখুন, আর এতে যেটা লাগে একটা কি, যেটা আমাদের অনগ্রিড সিস্টেম, এটা জিরো এক্সপোর্ট ডিভাইস। এই দেখুন এখানে আমাদের এই বক্সটার মধ্যে এই জিরো এক্সপোর্ট ডিভাইসটা লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জিরো এক্সপোর্ট ডিভাইস, যেটা হচ্ছে এক্সট্রা যদি পাওয়ার নেটটা যতক্ষণ লাগছে ততক্ষণ জিরো এক্সপোর্ট ডিভাইস দিয়ে গ্রিডে পাওয়ার যাতে না যায় সোলার পর, সেই জন্য এটা অফ স্টপ রাখার জন্য এই জিরো এক্সপোর্ট ডিভাইস। আর হচ্ছে যেটা বলার ছিল, এখানে হচ্ছে দেখুন 4 কোর আমার কেবিল দিয়ে আমরা সব কাজটা করেছি পুরো একদম। আর হচ্ছে এই যে এনাদের যে ফার্মে কোনো ইলেকট্রিকের যে প্যানেলের মানে কোনো সিস্টেমেটিক ওয়েতে ছিল না, তো আমরা সোলার লাগাতে গিয়ে বললাম না, যেটা আমরা ইলেকট্রিক প্যানেলও ওনাদেরকে আমরা করে দিয়ে প্লাস পুরো ইলেকট্রিক কাজটা করে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হচ্ছে ইলেকট্রিক প্যানেল। দেখছেন এখানে সব চলছে, ভোল্ট মিটার, অ্যাম্পিটার দিয়ে সব কিছু আছে এবং আইসোলেটার দেওয়া আছে সব কিছু। এবং যে মোটর টোটর চলবে তার যে স্টার্ট স্টপ সুইচ দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যেমন স্টার্ট স্টপ দেখতে পাচ্ছেন, সব এগুলো আমাদের বানানো সব কন্ট্রাক্টর দিয়ে। এটা নিজস্ব আমার ম্যানুফ্যাকচারিং একদম ইলেকট্রিক প্যানেল, এলইডি প্যানেল। আর হচ্ছে এটা হচ্ছে আমরা যে আমাদের এসিডিবি, সোলারের যে এসিডিবি ফান্ডা, এটা মেন ইনকামার সোলার এসিডিবি। আর এখানে হচ্ছে ডিজি ইনকামার, মোট এতগুলো দিয়ে। আর এখানে হচ্ছে লাইটিং ডিবি দেওয়া আছে, লেগ্রান্ড কোম্পানি, এটা হচ্ছে লেগ্রান্ড কোম্পানি, ঠিক আছে। লেগ্রান্ড কোম্পানি, এখানে লেগ্রান্ড কোম্পানির সব কিছু দেওয়া আছে একদম, প্রত্যেকটা লেগ্রান্ড কোম্পানির এমসিবি দেওয়া আছে। তো প্রত্যেকটা জিনিস হচ্ছে ব্যাপারটা কি, আমরা ব্র্যান্ড ইউজ করি, ব্র্যান্ড লাগাই। আর এটা সবাইকে যারা রিকোয়েস্ট যে কোনো ইলেকট্রিক আইটেমের ক্ষেত্রে যা কিছু করবেন মানে সবসময় ব্র্যান্ডের উপর দিয়ে চলবেন, মানে লোকাল বা সস্তায় কিছু ইলেকট্রিক আইটেম বা solarsystem চলতে পারে না। তো সেই হিসেবে আমাদের মোটামুটি যা কিছু এখানে করেছি সবই আমরা দেখতে পাচ্ছেন। এখানে এলএনটির হচ্ছে আইসোলেটার দেওয়া আছে, সব এলএনটির যা কিছু মোটামুটি সব কিছু ব্র্যান্ড, এখানে সুপার ব্র্যান্ড দেওয়া আছে, লুমিনাসের আমাদের প্যানেল, লুমিনাসের মেশিন। তো আপনারাও যদি সোলার লাগাতে আগ্রহী হন, আর আমাদের যে ধীরে ধীরে গ্রোথ দেখতেই পাচ্ছেন আমাদের চ্যানেলের কাস্টমার রিভিউ, আমাদের সার্ভিস, এগুলো সবই ঠিকঠাক করে দেওয়ার চেষ্টা করছি বলে আজকে আমরা ধীরে ধীরে সেই 550 ওয়াট 500 ওয়াট প্যানেল লাগানোর থেকে আজকে 50 Kilowatt অবধি আমরা এসে গেলাম লাগাতে লাগাতে। তো সেখানে শুধু সেটাই নয়, এখন কাস্টমারদের বিশ্বাসযোগ্যতা এতটা এসে গেছে যে আমাকে ইলেকট্রিক প্যানেল ট্যানেল বানিয়েও তাকে দিয়ে যেতে হচ্ছে রেডি করে পুরো ইলেকট্রিক সিস্টেমটাকে। তো এই আপনারা যদি ভরসা রাখেন আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সোলার আপনার বাড়িতেও সুন্দরভাবে লাগিয়ে দেবো বা ফার্মে। তো আমাদের ফার্মের নাম হলো Titan Engineering Concern. আমার মোবাইল নাম্বার হচ্ছে 9475195001, 9475195001। তো এই হচ্ছে আজকের এই ভিডিও। এবার পরবর্তীকালে সিস্টেম কেমন চলছে তার রিভিউ ভিডিও আনবো, তখন দেখতে পাবেন। নমস্কার, আশা করি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। গো গ্রিন গো সোলার এই স্লোগানটিকে যাতে মানুষের কাছে পৌঁছে যায় এবং প্রত্যেকে যাতে উদ্বুদ্ধ হতে পারে এবং আমরা যাতে সুন্দর পৃথিবী একটি আগামী প্রজন্মকে উপহার দিয়ে যেতে পারি দূষণমুক্ত, তার জন্য সবাই মিলে উদ্যোগী হন আর আমাদের সাথে হাত মিলান, সহযোগিতা করুন। নমস্কার, ভালো থাকবেন।